অনেক মহিলারা আছে এই ভবানপুর এলাকার, যাদের স্বামী ইন্তেকাল করেছে বড় এতিমের মতো থাকে। স্বামী যদি কোনো মহিলার মারা যায়, আল্লাহর নবী বলে ওই মহিলা যদি স্বামীর ব্যথাটা বুকের মধ্যে নিয়ে আর বিবাহ না করে, তাহলে ওই মহিলাটাকে তার স্বামীকে দুলহান বানায়া জান্নাতের মধ্যে ওই জামাইয়ের লগে আরেকবার বিবাহ দিব। কিন্তু যদি মহিলা সংসার চালাইতে কষ্ট হয়, তাহলে চাইলে মাত্র তিন মাস দশ দিন পরে মহিলা বিবাহ বসতে পারবে। ও বন্ধু, অনেক মানুষ আছেন এখানে, আপনাদের স্ত্রী মারা গেছে, বড় মনের মধ্যে কষ্ট। হ্যাঁ, স্বামী হারা স্বামী হারা স্ত্রীরা, স্ত্রী হারা স্বামীরা বড় কষ্টে থাকে দুনিয়াতে। ওই মহিলা বলে, স্বামী গো, আপনি যে আমাকে দুনিয়াতে ভালো করে দেখতেছেন না, আপনার কাছে আমার আবদার হইল, আপনি বলেন না, আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে যদি জান্নাতে যান, আমি স্ত্রীকে আপনি কি দিবেন, আমি স্ত্রীকে আপনি কি করবেন? স্বামী বলে, স্ত্রী তুমি যে আমার সঙ্গে এত সুন্দর ব্যবহার করো, অবশ্যই অবশ্যই আমি স্বামী মারা যাওয়ার পরে যদি জান্নাত পাই, তাহলে তুমি স্ত্রীকে আমার সাথে জান্নাতে নিয়ে যাব। এ ভবানপুরের মা, অনেক মহিলারা তাদের স্বামীকে ধমক দিয়ে কথা বলে, অনেক মহিলারা তাদের স্বামীকে তুই তুকারি করে কথা বলে, অনেক মহিলারা স্বামীর আদেশ মানে না। মনে রাখবা ও ভবানপুরের মা, বলবো যদি স্বামীকে খুশি রাখতে চান, আপনি আপনার স্বামী বাড়িতে আসার সময় জানেন কখন কর্ম শেষ করে আসে, আপনি আপনার স্বামী বাড়িতে আসার আগে এমন ভাবে পরিষ্কার হয়ে থাকবেন যেন আপনার স্বামী আপনাকে দেখেই আপনার কপাল একটা চুম্বন করার ইচ্ছা জাগে। কিন্তু বেটি তো সারাদিন কাজকর্ম করছে, শরীরের ভিতরে গন্ধ, কথা কেন কেন আছে না? আর বেড়াইত মানুষ আপনারা যারা, অনেকে তো স্বভাব সিগারেট খায়, গুয়ের গন্ধ সিগারেটের গন্ধ খাইতে ভালো, কথা কয় না কেন? কি আমি চিন্তা করি, এ বেটাতে বাড়িতে যায় আর খাটে যে ঘুমায়, বেড়িতে তার লাথি দিয়ে ফালাই দেয় না খাট থেকে, তার কপালের কত ভাগ্য। তখন যখন আপনি সিগারেট খায় বউয়ের কাছে যান, তখন আর আপনার আপনার আর আপনার বউয়ের ভালো লাগে না। তখন এ চিন্তা করে লগের দেওয়ারটা ঠিক আছে, কথা কয় না, কারণ সে সুন্দর করে একবারে স্পেশাল ভাবে আসে। এই জন্য সিগারেট যে খান, জর্দা ফান যে খাইতেছেন আর মুখ কালা করতেছেন, মুখে যে দুর্গন্ধ তৈরি হয়েছে, এটা থেকে দূরে থাকেন। কথা কয় না কেন? অনেকে চিন্তা করে আমি বুড়ো হয়ে গেছি গা, এখন কি আর মহাব্বত আসেনি? বুড়ো হইলে মহাব্বত আরো সাঙ্গা হয়। কথা কয় না কেন? মানে আপনি তো ফান সিগারেট খাইয়া ইস মুখে যে দুর্গন্ধ, বহুত বুড়ার লগে দিয়ে আদম যায় না, বিড়ির গন্ধ, ফাতার বিড়ি। কথা কই না কেন? ঠিক না?
আপনার কি কষ্ট হইতেছে? ওই বিরিয়ানি প্যাকেট হইছে নি? বলে আমি আমার স্বামীটাকে ইন্তেকাল, আমার স্বামীটাকে খেদমত করলাম, বললাম দুনিয়ার কোনো লোভ লালসা জামাই আপনার কাছে আমার নাই। আর এখনকার বেডিয়ে যদি মাসে একটা থ্রি পিস না কিনাতে জামাইয়ের প্রতি তেসাল্লা ফেত দেখায়। এখনকার মহিলারা বাজারে নতুন কোনো শাড়ি কাপড় বাইর হইলে এটা স্বামী না কিনা দিলে জামাইয়ের সাথে একবার রাগারাগি দেখায়। না মা, আপনি দুনিয়ার সম্পদের আশা কইরেন না, জামাইয়ের মনটা খুশি রেখা আপনি আপনার আখেরাতের আশা করেন। দুনিয়াতে স্বর্ণ গয়না না পড়লেও চলবে, দেখবেন আপনি যদি আপনার স্বামীর মনটা খুশি রাখেন, আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আপনার জান্নাতের সাজে সাজাইয়া দিব। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত হুযাইফা।